কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের।
চিত্রনায়িকা শাবানা এখনও কতটা সুন্দর, মায়াবী মুখচ্ছবি যেন কত দিনের চেনা সেই পরিচিত মুখ। অনেক বছর পর আবারও দেখা মিলল বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য ও জনপ্রিয় নায়িকা শাবানার। শেষ কবে চিত্রনায়িকা শাবানাকে তার ভক্ত অনুরাগীরা দেখতে পেয়েছেন বোধ করে বলতে পারবেন না কেউই। শাবানার দেখা পাওয়া যেন দুষ্কর। তবে এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন অভিনেতা সাইমান সাদিক। বর্তমানে আমেরিকায় অবকাশ যাপন করছেন চিত্রনায়ক সাইমান। চিত্রনায়িকা শাবানা অনেক বছর ধরেই আমেরিকায় বসবাস করছেন, তাই তো এই গুণী অভিনেত্রীর সান্নিধ্য পেতে ছুটে গেছেন চিত্রনায়ক সাইমান। যদিও চিত্রনায়ক মিশা যদিও মিশা সওদাগর শাবানার সাথে সাইমানের দেখা করার সুযোগ করে দিয়েছেন। খল অভিনেতা মিশা সওদাগর সপরিবারে আমেরিকায় বসবাস করেন। শাবানার সাথে তার পারিবারিক সম্পর্ক রয়েছে, মাঝে মধ্যেই তাদের দেখা সাক্ষাৎ হয়। মিশাকে নিজ হাতে রান্না করে খাইয়েছেন অভিনেত্রী শাবানা। মিশাকে নিজ হাতে রান্না করে খাওয়ান চিত্রনায়িকা শাবানা। ভক্তদের সাথে সেই সুখস্মৃতি ভাগ করে নিয়েছিলেন খলেই অভিনেতা। সেই সময় শাবানাকে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়েন সকলেই। আবারও সাইমনের সেলফিতে আমেরিকান প্রবাসী বাংলা সিনেমার স্বনামধন্য এই নায়িকাকে দেখে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার ভক্ত ও অনুরাগীরা। চিত্রনায়িকা শাবানা প্রায় দুই যুগ আগে বাংলা সিনেমাকে বিদায় জানান। তবা করে সে সময় সিনেমা ছেড়ে দেন চিত্রনায়িকা শাবানা। নিজেকে আর কখনোই সিনেমার পর্দায় আনবেন না শাবানা, এমনকি শাবানা চান না তাকে কেউ দেখুক। এর আগে বিবাহ বার্ষিকীতে শাবানার ভিডিও ভাইরাল হয়েছিল। সে সময় নায়িকার মুখে বয়সের ছাপ দেখে ভক্তরাও কষ্ট পান। তবে এখন যেন হারিয়ে যাওয়া শাবানাকেই খুঁজে পেয়েছেন তার অনুরাগীরা। ভিউয়ার্স, চিত্রনায়িকা শাবানাকে দেখতে আপনাদের কাছে এখন কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।